কুরুম গ্রাম পঞ্চায়েতের ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী ও অভিভাবকদের পথ অবরোধ। বীরভূমের কুরুম গ্রাম পঞ্চায়েতের ইন্দ্রডাঙ্গা প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক না থাকায় পথ অবরোধ করা হয় শুক্রবার। স্কুলের শিক্ষক শিক্ষিকা না থাকায় বেহাল দশা স্কুলের পঠন পাঠনের। স্কুলের ছাত্রছাত্রীদের ঠিক মতন পঠন পাঠন না হওয়ায় আজ তারা বীরভূমের নলহাটি থানার চোদ্দ নম্বর জাতীয় সড়কের উপর অবস্থিত চামটি বাগান মোড়ে বসে পথ অবরোধ করলেন। তাদের দাবি, অবিলম্বে সেই স্কুলের শিক্ষক নিয়োগ করতে হবে।
টু হুইলার কেনার ইচ্ছে? এবার আপনার ইচ্ছে পূরণ করবে দাস অটোমোবাইল। এখানে আপনি নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট ও সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করতে পারবেন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। গাড়ি কেনার পাশাপাশি থাকবে আকর্ষণীয় উপহার। আমাদের ঠিকানা মল্লারপুর বাহিনা মোড়। যোগাযোগ নম্বর সাত শূন্য শূন্য এক নয় দুই আট শূন্য ছয় পাঁচ অথবা নয় চার তিন চার শূন্য এক এক ছয় নয় শূন্য। এবার বাজাজ টু হুইলার কেনার পাশাপাশি পেয়ে যাবেন আকর্ষণীয় উপহার। এই ইচ্ছে পূরণ করছে দাস অটোমোবাইল। এখানে নতুনত্ব বাইক আকর্ষণীয় ফিচার্সে সীমিত দামের মধ্যে সর্বনিম্ন ডাউন পেমেন্ট এবং সর্বনিম্ন সুদে সর্বোচ্চ চার বছর কিস্তির সুযোগে সংগ্রহ করুন। এছাড়াও এখান থেকে পেয়ে যাবেন ইলেকট্রিক স্কুটি চেতক। আমাদের ঠিকানা সাঁইথিয়া সিউড়ি মেন রোড, অনুকূল মন্দির সন্নিকটে। যোগাযোগ নম্বর nine eight three two seven five six one eight four, nine zero eight three six four seven two nine seven.